আমাদের রাজ্যের কিছু মানুষকে তারা আহ্বান করেছিল কলকাতাতে। সেখানে আমাদের রাজ্যের যে সমস্ত গুণীজন, সম্মানীয় মানুষজন, তারা সেখানে All India Muslim Personal Law বোর্ডের ব্যক্তিত্বদের কাছ থেকে কিছু কথা, কিছু ইনফরমেশন সরাসরি তারা শুনেছিলেন। বন্ধুগণ, আপনারা জানেন যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তারা বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষের কাছে তারা যাচ্ছে, তারা সেখানকার মানুষের মতামত চাইছে। আপনারা জানেন, তারা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রান্তে গিয়ে এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তাদের সেশন বৈঠক তারা চালাচ্ছেন, সেখানে তারা মানুষের মতামত গ্রহণ করছেন। তাই কলকাতাতে All India Muslim Personal Law বোর্ডের ব্যক্তিত্বরা এসেছিলেন, কলকাতার মানুষের কাছে আহ্বান করেছিলেন যে পশ্চিমবঙ্গের মানুষ আন্দোলনের রূপরেখা তৈরি করে দিতে পারে। নরেন্দ্র মোদী এবং তার দোসর অমিত শাহকে কলকাতার মানুষ তারা ঐক্যবদ্ধ হবে। এই লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে এই আওয়াজ কলকাতার মাটিতে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে পৌঁছে দিতে পারে যে লড়াই প্রয়োজনে আবার হবে। বিগত দিনে হিন্দু এবং মুসলমান সম্প্রদায়ের মানুষ, এই ইতিহাস আসলে নরেন্দ্র মোদী সে তো চাওয়ালা, ইতিহাস তার পড়ার সুযোগ হয়নি, তিনি ইতিহাস পড়েননি, ইতিহাসের বই দেখেননি, ইতিহাস পর্যালোচনা করেননি। আমি এই সভা থেকে অনুরোধ করব আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে, আমি মাননীয় প্রধানমন্ত্রীর চেয়ারকে সম্মান জানাই, আমি মাননীয় প্রধানমন্ত্রীর চেয়ারকে সম্মান জানিয়ে বলতে চাই, নাঙ্গলপোতা বাজার থেকে এখানে যারা পুলিশের লোক আছে, আপনারা হয়তো অনেকেই জানেন না, এখানে নরেন্দ্র মোদীর পুলিশের লোক আছে, এখানে নরেন্দ্র মোদী অমিত শাহ দপ্তরের লোক আছে। এখানকার মানুষ আপনারা কেউ কিন্তু তাদেরকে চিনতে পারবেন না। নাঙ্গলপোতার মানুষ আপনারা এখানে জমায়েত হয়েছেন, এখানে ঐক্যবদ্ধ হয়েছেন, এটা কিন্তু অমিত শাহর দপ্তরে রিপোর্ট হবে। এই যে এখানকার জমায়েত, এখানকার বক্তব্য, এখানকার মানুষের আওয়াজ অমিত শাহ দপ্তরে রিপোর্ট হবে, এটা জেনে রাখুন। এবং সেই জেনে রাখার মধ্য দিয়ে এই এলাকার মানুষের কাছে আমি আহ্বান করতে চাই, আমরা এই এলাকার মানুষের পক্ষ থেকে আমাদের দেশের সম্মানীয় প্রধানমন্ত্রীকে আমরা অনুরোধ করতে চাই যে আপনি ইতিহাস পড়ুন, এদেশের স্বাধীনতা অর্জনে এদেশের মুসলমানদের কি অবদান আছে। এদেশের মুসলমানরা কাপুরুষের ন্যায় বসবাস করে না। প্রয়োজন যদি হয় লড়াই আবার হবে, সে লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতির লড়াই, সে লড়াই হবে শান্তিপূর্ণ পদ্ধতিতে, সে লড়াই হবে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে, সে লড়াই হবে অহিংস আন্দোলনের মধ্য দিয়ে। এই লড়াই পথ দেখাবে, ইতিহাস তৈরি করবে। তাই আগামী 19শে নভেম্বর কলকাতায় যেতে হবে।
All India Muslim Personal Law বোর্ডের আমাদের যারা রাহবার, আমাদের যারা অভিভাবক, তাদের আন্দোলনকে, তাদের বলিষ্ঠ আওয়াজকে শক্তিশালী করতে হবে, তাদের আন্দোলনের পাশে দাঁড়াতে হবে। কেন দাঁড়াবেন আপনারা? আপনারা অবাক হয়ে যাবেন। All India Muslim Personal Law Board যখন রাম মন্দির নিয়ে দীর্ঘদিন মামলা চলল, সুপ্রিম কোর্টে তার বিচার হলো, All India Muslim Personal Law Board তারা যে লড়াই দিয়েছে, তারা যে লড়াই দিয়েছে গোটা মুসলিম উম্মার কাছে, এই লড়াই কিন্তু স্মরণীয় হয়ে থাকবে। যারা বলেছিল ওখানে মন্দির ছিল, মসজিদ ছিল না, যারা দাবি করেছিল যে রাম মন্দিরকে ভেঙে চুরমার করে মসজিদ তৈরি করা হয়েছে, All India Muslim Personal Law Board লড়াই করে সুপ্রিম কোর্টকে প্রমাণ করেছে, সুপ্রিম কোর্ট মেনে নিতে স্বীকার করেছেন। সুপ্রিম কোর্ট দেশের মানুষের কাছে তাদের রায়ের কপির মধ্য দিয়ে পরিষ্কার করে বলেছেন যে রাম মন্দিরের জায়গা ওটা ছিল না, ওটা 200 বছরের বিগত ইতিহাসগতভাবে ওটা মসজিদের জায়গা ছিল। এটা সুপ্রিম কোর্ট বলিষ্ঠভাবে তাদের রায়ের কপিতে বিচারকরা উল্লেখ করেছেন। এটা গোটা ভারতবর্ষের মানুষের কাছে আজকে পরিষ্কার। আপনাদের ক্ষমতা থাকতে পারে, এদেশ যেহেতু সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের মানুষের দেশ, তাই তাদের মতামতকে প্রাধান্য দিয়ে মসজিদের জায়গাকে রাম মন্দির হিসেবে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা আনন্দিত যে All India Muslim Personal Law Board তারা প্রমাণ করেছে দেশের মানুষের কাছে যে রাম মন্দিরকে ভেঙে মসজিদ তৈরি করা হয়নি। এই ইতিহাস আমরা আগামী প্রজন্ম তাদের কাছে আমরা এই ইতিহাস পৌঁছে দেব, তাদের কাছে আমাদের এই বক্তব্য পৌঁছে দেব। আনেওয়ালা প্রজন্ম, নতুন প্রজন্ম, তাদের কাছে আমাদের এই বক্তব্য পৌঁছে দেব। আপনারা জানেন, তারা যে বিল আনতে চলেছে, এই বিলের মধ্য দিয়ে ওয়াকাফ সম্পত্তির কি ক্ষতি হচ্ছে বা আগামীতে কি ক্ষতি হতে পারে, এটা আপনাদের উপলব্ধি করতে হবে। আসলে আমাদের যারা যুবক ভাইরা আছেন, যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, যারা স্মার্টফোন ব্যবহার করেন, যারা স্মার্টফোনকে ইউজ করেন, আমি তাদের কাছে অনুরোধ করব, আপনারা গুগলে যাবেন, গুগলে যে এই যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তারা যে বিলকে ড্রাফট করেছে, সেখান থেকে আপনারা বিলের খসড়াটা পেতে পারেন। আপনারা পড়াশুনো করুন, দৈনিক পত্র পত্রিকায় যে লেখালেখি চলছে, এই বিলের ভিতরে কি আছে, বিলটা যদি পার্লামেন্টে সংসদের উভয় কক্ষে, উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষে এই বিল যদি অনুমোদন হয়, এই বিল যদি পাশ হয়ে যায়, তাহলে ওয়াকাফ সম্পত্তির ক্ষেত্রে কোন কোন জায়গায় ক্ষতি হওয়ার আশঙ্কা আছে, এটা আগে আমাদের বুঝতে হবে। যদি আমরা না বুঝে লড়াইয়ের ময়দানে নামি, তাহলে আমাদের সমস্যা হবে।
আমাদের যুবকদের সমস্যা হবে, আমাদের ছেলেদের সমস্যা হবে, আমরা মানুষের কাছে সঠিক তথ্য পরিবেশন করতে পারবো না। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে লিফলেটগুলো আসছে, এই লিফলেটগুলো প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে হবে। এই লিফলেট প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছাতে হবে, এটা সকলের দায়িত্ব। আজকে যদি আমরা লড়াই করতে না পারি, আমরা যদি কাপুরুষের ভূমিকা পালন করি, তাহলে আগামী প্রজন্ম তারা আমাদেরকে ইতিহাসে তারা এটা উল্লেখ করবেন যে আমাদের পূর্বপুরুষরা আমাদের মসজিদের জমিকে রক্ষা করতে পারেনি, আমাদের পূর্বপুরুষ আমাদের কবরস্থানের জমিকে রক্ষা করতে পারেনি, তারা কাপুরুষের ভূমিকা পালন করেছিল। তাই আমি এই নাঙ্গলপোতা এলাকার সুধী সজ্জন ব্যক্তিদের কাছে আমি অনুরোধ করব, আপনারা পড়াশুনো করুন, আপনারা এই বিলের ভিতরে কি আছে, কোন কোন ক্লজগুলো আমাদের এই ওয়াকাফ সম্পত্তির ক্ষেত্রে বাধা হচ্ছে, এই ক্লজগুলোকে আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে, তবেই আমরা বলিষ্ঠভাবে এর প্রতিবাদটা আমরা জানাতে পারবো। বন্ধুগণ, এই নাঙ্গলপোতা বাজার থেকে কলকাতায় কেন আমাদের আন্দোলন দরকার? আপনারা জানেন, যখন পার্লামেন্টে বিভিন্ন বিল আসে, আমরা যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে যাদের দায়িত্ব দিয়ে আমরা সংসদে পাঠাই, তারা যদি এই সমস্ত গুরুত্বপূর্ণ বিল যেদিন উপস্থাপন করা হয়, সেই গুরুত্বপূর্ণ বিল উপস্থাপনের দিনে আমাদের নির্বাচিত সদস্যরা, আমাদের নির্বাচিত সংসদরা সেদিন যদি পার্লামেন্টে উপস্থিত না থাকে, তাহলে এর জবাবদিহি নাঙ্গলপোতা এলাকার মানুষের এটা জবাবদিহি করতে হবে সেই সাংসদের কাছে, সেই জনপ্রতিনিধির কাছে। আমাদের দায়িত্ব আছে যে আমরা আপনাকে নির্বাচিত করেছিলাম ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল হিসেবে নাঙ্গলপোতা এলাকার মানুষ আপনাকে নির্বাচন করেছিল। আপনার দায়িত্ব ছিল পার্লামেন্টে যেদিন বিল আসে সেই বিলের বিরুদ্ধে আপনার মতামত পেশ করা, বলিষ্ঠ প্রতিবাদ আপনার উল্লেখ করা, এটা সংসদে আপনার দায়িত্ব ছিল। এই দায়িত্ব আপনি পালন করেননি। এলাকার মানুষ আপনাকে জবাবদিহি করতে হবে, এলাকার মানুষের কাছে কিন্তু আপনাকে এই প্রশ্ন শুনতে হবে। তাই কলকাতায় গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ঐক্যবদ্ধ হবে। আমরা এই আওয়াজ তুলে দিতে চাই, আমাদের রাজ্যে যে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল আছে, যাদের ক্ষমতা আছে পার্লামেন্টে বিরোধিতা করা, যাদের শক্তি আছে সংসদে দাঁড়িয়ে কথা বলা, তাদের কাছে আমাদের বলিষ্ঠ দাবি থাকবে, তাদের কাছে আমাদের বলিষ্ঠ কণ্ঠে দাবি থাকবে, তারা যেন পার্লামেন্টে এই বিলের বিরুদ্ধে বলিষ্ঠভাবে প্রতিবাদ জানায়। বন্ধুগণ, আপনারা জানেন জয়েন্ট পার্লামেন্টারি কমিটি, বিভিন্ন সংসদদের নিয়ে যে নির্বাচিত কমিটি, তারা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে তারা ঘুরে বেড়াচ্ছেন, মানুষের মতামত চাইছে। আপনারা বিগত কয়েকদিন আগেও দেখেছেন এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটির একটি বৈঠকে হুড় হাঙ্গামা হয়েছে। আমরা এই হুড় হাঙ্গামা দেখতে চাই না, আমরা দেখতে চাই বলিষ্ঠ প্রতিবাদ। সেখানে আপনার বিরোধিতা উল্লেখ থাকতে হবে। আপনি সেখানে ঝামেলা করে বেরিয়ে আসবেন, আপনি বৈঠককে বয়কট করবেন, এটা বাংলার সংখ্যালঘু সমাজরা মেনে নেবে না। বাংলার সংখ্যালঘু সমাজ চাইছে ওই বৈঠকে আপনার বলিষ্ঠ প্রতিবাদ জানাতে হবে, সেখানে আপনার প্রতিবাদ উল্লেখ করতে হবে। এই লড়াই ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোকে দায়িত্ব নিতে হবে। আমাদের রাজ্যের সংখ্যালঘু ভাইয়েরা আপনাদেরকে নির্বাচন করে সংসদে পাঠিয়েছে, এ দায়িত্ব আপনাদের। এদেশের সংখ্যালঘু সমাজ তারা আলাদা করে কোনো রাজনৈতিক দল করেনি, তারা আপনাদেরকে দায়িত্ব দিয়েছেন তাদের নিরাপত্তার বিষয়ে, তাদের ধর্মীয় স্বাধীনতার বিষয়ে। এই দায়িত্ব আপনাদের। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকেও আগামী 19 তারিখে এই বিষয়টা পুলিশের মধ্য দিয়েও আমরা জানিয়ে দিতে চাই যে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে লড়াই আপনাকে অগ্রণী ভূমিকা নিতে হবে। আমাদের রাজ্যের যারা সাংসদ আছেন, সে বিরোধী সাংসদ হোক বা আপনার দলের সাংসদ হোক, প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোকে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে বলিষ্ঠভাবে লড়াই এবং সংগ্রামের প্রয়োজন আছে। সেই আওয়াজটা আমাদের রাজ্যের সংখ্যালঘু সমাজের মানুষের পক্ষ থেকে এই দাবি আমরা কলকাতায় পৌঁছে দিতে চাই এবং নরেন্দ্র মোদী, অমিত শাহের কাছেও আমাদের বক্তব্যকে আমরা জানিয়ে দিতে চাই যে আপনারা আইন তৈরি করে চাপিয়ে দিতে পারেন না। এদেশের সংবিধান ইসলাম ধর্মাবলম্বী মানুষদের ধর্মচারণের স্বাধীনতা দিয়েছে। কে কোন জমি কখন ওয়াকাফ করবেন এটা রাষ্ট্র নির্ধারণ করতে পারে না, এটা সংবিধান বিরোধী। এই সাংবিধানিক ক্লজগুলোকে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী মহাশয়দের আমরা জানিয়ে দিতে চাই, সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে, আমাদের যে পাওয়ার দিয়েছে, আমাদের নিজস্ব ধর্মচারণের যে সুযোগ দিয়েছেন, আমি কোন সম্পত্তি আমার কোন সম্পত্তি কখন আমি মসজিদে দান করব, এটা জেলা শাসক ঠিক করতে পারে না। জেলা শাসকের এই অধিকার নেই। এই অধিকার আমরা কখনোই জেলা শাসকের হাতে আমরা দিতে দেব না। বন্ধুগণ, আপনারা জানেন, যদি ক্লজগুলো দেখেন, যদি ওয়াকাফ সম্পত্তি নিয়ে কোনো বিবাদ তৈরি হয়, তাহলে সেই বিবাদ মেটাবেন কে জানেন? নতুন বিলের খসড়া অনুযায়ী সেই বিলের বিবাদ ওয়াকাফ সম্পত্তি ওয়াকাফ বোর্ডের দায়িত্বশীলরা মেটাবেন না, মেটাবেন কে? জেলা শাসক, যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থাকবেন তিনি মেটাবেন।
যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থাকবেন, তিনি যদি মনে করেন যে এটা ওয়াকাফ সম্পত্তি হবে না, তাহলে সেটা ওয়াকাফ হিসেবে উল্লেখ থাকবে না। এটা কোন আইনের বলে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এই বিলকে তারা চাপিয়ে দিতে চাইছে? আমরা বলিষ্ঠ কণ্ঠে এই সংবিধান বিরোধী বিলকে গোটা দেশের সংখ্যালঘু সমাজ এক বাক্যে প্রত্যাখ্যান করছে। এই আওয়াজ বাংলার মানুষের পক্ষ থেকে কলকাতার ঐতিহাসিক শহীদ মিনার ময়দানে দাঁড়িয়ে আমরা দিতে চাই। বলিষ্ঠ কণ্ঠে ঐক্যবদ্ধ আওয়াজে আমরা এক আওয়াজে বলতে চাই, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে বাংলার হাজার হাজার মানুষ, বাংলার সব স্তরের মানুষ এই বিভাজনমূলক বিলকে আমরা প্রত্যাখ্যান করছি। সেই আওয়াজ কলকাতার মানুষের কাছে তথা ভারতবর্ষের বিভিন্ন মিডিয়া চ্যানেল যারা থাকবে, All India Muslim Personal Law বোর্ডের নেতৃত্ব স্থানীয় যারা আছেন, তাদেরকে আমরা পাশে নিয়ে এই বক্তব্যকে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা পৌঁছে দিতে চাই। এবং ভারতবর্ষের পার্লামেন্টের যে বিভিন্ন সরকারি এবং বেসরকারি বা বিরোধী দলের যে সমস্ত সাংসদরা আছেন, তাদের কাছেও আমরা পৌঁছে দিতে চাই। আপনারা জানেন, বিহারের সাংসদরা এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে তারা বলিষ্ঠ প্রতিবাদ জানিয়েছেন। চন্দ্রবাবু নাইডু, আপনারা জানেন তামিলনাড়ুতে, তাই তো তামিলনাড়ু তো চন্দ্রবাবু নাইডু, তারা অন্ধ্রপ্রদেশ আপনার All India Muslim Personal Law বোর্ডের নেতৃত্বের সঙ্গে তারা বৈঠক করেছেন। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে আমরা এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আমরা পার্লামেন্টে এই বিল আসলে আমরা প্রতিবাদ জানাবো, এই বিলকে আমরা প্রত্যাখ্যান করব। এই লড়াই একদিনের লড়াই নয়, এই লড়াই ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। এই লড়াই গণতান্ত্রিক পদ্ধতিতে কৌশল অবলম্বনের মধ্য দিয়ে এই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে হবে। মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থানের জমিকে হেফাজতের জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের সকলকে এক হতে হবে, বলিষ্ঠ হবে। আগামী 19 তারিখ নিজেদের ইতিহাস ঐতিহ্য, নিজেদের যে ইতিহাসগত ঐতিহ্য, পরম্পরাগত ঐতিহ্য, সেই ঐতিহ্যের সংরক্ষণ করা এটা আমাদের নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি। তাই এই এলাকার যারা অভিভাবক আছেন, যারা অভিভাবক সমতুল্য আমার বাপেরা আছেন, ভাইয়েরা আছেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের এলাকার মসজিদ, যে ক্লাব, ঈদগাহ কমিটি, জলসা কমিটি, আপনারা দায়িত্ব নিয়ে আপনাদের এলাকাগুলি থেকে গাড়ি ভাড়া করে আপনারা এগিয়ে আসুন। আগামী দিনে এই বিল যদি লাগু হয়ে যায়, তাহলে কিন্তু নাঙ্গলপোতায় কে কখন জমি দান করবে এই নাঙ্গলপোতা মসজিদে, এটা কিন্তু আর নাঙ্গলপোতা এলাকার মানুষের কাছে থাকবে না। এটা এই অধিকার চলে যাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ওয়াকফ সম্পত্তি যদি মনে করেন যে এই সম্পত্তি মসজিদের প্রয়োজন নেই। আজ থেকে 50 বছর আগে আমার দাদু নাঙ্গলপোতা মসজিদে জমি দান করে গেছেন, সেই জমি সরকার মনে করলে নিয়ে নিতে পারে। আমার দাদু দান করেছিলেন মসজিদের উন্নতির জন্য, তিনি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন এই আশা নিয়ে তিনি জমি দান করে গেছেন। আর সেই জমি আমরা বেঁচে থাকাকালীন, আমাদের সন্তানরা বেঁচে থাকাকালীন সেই জমি কিন্তু চলে যাবে অন্যের হাতে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, এ লড়াই আমার নয়, এই লড়াই আমার ফুফুতো ভাইয়ের নয়, এই লড়াই ইমাম সাহেবের নয়, এ লড়াই আমাদের সকলের লড়াই। এ লড়াই ইমান আমল একিনের লড়াই, এ লড়াই মসজিদের সম্পত্তি বাঁচানোর লড়াই, এ লড়াই ঈদগার সম্পত্তি বাঁচানোর লড়াই, এ লড়াই ওয়াকাফ সম্পত্তি রক্ষণাবেক্ষণের লড়াই। আপনারা অবাক হয়ে যাবেন যে আইনে বলা হয়েছে, সেই আইনে অনেকগুলো ক্লজ এসেছে। যদি আপনারা বিস্তারিতভাবে পড়াশোনা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন মাগরিবের সময় আসন্ন। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়ু করব না, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তাই সকলের কাছে আমি অনুরোধ করব, এই অনুরোধের মধ্য দিয়ে আমি কি বোঝাতে চেয়েছি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আগামী বিপদটা, এই বিপদটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। আসলে আমরা পড়াশুনো কম করি, আমরা অন্যদিকে ব্যস্ত বেশি থাকি। সকলের হাতে স্মার্টফোন, আমি অবাক হয়ে যাই আমাদের যুবকেরা, তাদের হাতে স্মার্টফোন আছে। যখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তারা দেশের মানুষের কাছে মতামত চাইল, All India Muslim Personal Law Board দেশের মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে বললেন, আহ্বান করলেন যে আপনারা মেলের মধ্য দিয়ে আপনাদের প্রতিবাদকে আপনারা জানান। তো গ্রামগুলোতে দেখেন কজন মানুষ এই প্রতিবাদে অংশ নিয়েছে, কজন মানুষকে আমরা এই প্রতিবাদে অংশ নিতে পেরেছি। তাহলে আমরা কি পিছিয়ে নেই? আমাদের পার্লামেন্টে কি হচ্ছে, আমাদের সংসদে কি হচ্ছে, আমাদের বিধানসভায় কোন আইন পাশ হচ্ছে, আপনি মানুষ হিসাবে উপেক্ষা করতে পারেন না। যতই বলেন আমি রাজনীতি করি না, জেনে রাখবেন রাজনীতি ছাড়া মানুষ হয় না, রাজনীতি ছাড়া সমাজ হয় না, রাজনীতি ছাড়া সমাজ বেঁচে থাকে না। তাই রাজনীতির মধ্য দিয়ে সমাজ বেঁচে থাকে, রাজনীতির মধ্য দিয়ে আইন তৈরি হয়, রাজনীতির মধ্য দিয়ে আপনার আগামী দিনের ভবিষ্যৎ তৈরি হয়। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা সচেতন নাগরিক হয়ে বাঁচুন। সংখ্যালঘু সমাজের যারা অভিভাবক আছেন, যারা আমার যুবক ভাইয়েরা আছেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা পড়াশোনার মধ্য দিয়ে আগামী প্রজন্মকে তৈরি করুন। এই তৈরি করার মধ্য দিয়ে নলেজ এবং স্কিল, এই দুটো বিষয়কে সামনে নিয়ে আগামী প্রজন্মকে এগিয়ে দিন। এবং আগামী 19 তারিখ আমাদের কলকাতায় যেতে হবে, এই আহ্বান রেখে আমি আমার কথাকে সংক্ষিপ্ত করছি এবং সব স্তরের মানুষকে, আপনারা যারা আমার কথা শুনেছেন, আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এবং আরও একবার 19 তারিখ কলকাতায় যাওয়ার আহ্বান রেখে, নিজেদের উদ্যোগে যাওয়ার আহ্বান রেখে আমি আমার কথা ছাড়ছি। আল্লাহ হাফেজ। সবাই আপনারা দোয়া করবেন এই প্রোগ্রাম যাতে সাকসেসফুল হয়, All India Muslim Personal Law বোর্ডের আন্দোলনকে যাতে আমরা শক্তিশালী করতে পারি। আপনারা মায়েদেরকেও বলবেন তারা যেন নামাজের পরে বাড়িতে আল্লাহর কাছে দোয়া চায়, কেন দোয়া চাইলে আল্লাহ কবুল করে। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। নাঙ্গলপোতা জামে মসজিদের শ্রদ্ধাভাজন ইমাম সাহেব, সঞ্চালক আমার প্রিয় ভাই মাহমুদ হাসান ভাই এবং এই এলাকার বিশিষ্ট সম্মানীয় সুধীজন, আপনারা যারা মাইকের আওয়াজ শুনছেন, প্রত্যেকের কাছেই আমি আন্তরিকভাবে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা ব্যস্ততা উপেক্ষা করে আজকের এই সভার গুরুত্ব বুঝে আপনারা এই সভায় উপস্থিত হয়েছেন। পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে আপনারা কিছু ইনফরমেশন, কিছু তথ্য আপনারা ইতিমধ্যেই পেয়ে গেছেন। আমি আমার কথা খুব বেশি দীর্ঘায়ু করব না, মাগরিবের সময় আসন্ন। আপনারা মূল কথা নিশ্চয়ই শুনেছেন যে কেন আজকের আমাদের এখানে জমায়েত বা কলকাতায় আন্দোলনের প্রয়োজন কেন, কলকাতায় আমাদের জমায়েত কেন হতে হবে, কেন আমরা সেখানে আওয়াজ তুলব। আমি প্রত্যেকের কাছে এই বিষয়টি অনুরোধ করার জন্য আপনাদের কাছে আমি এলাম। আমাদের গোটা রাজ্যে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম চলছে যে কলকাতায় আমাদের আন্দোলনের কেন প্রয়োজন। বন্ধুগণ, আপনারা জানেন All India Muslim Personal Law বোর্ডের যারা সম্মানীয় সভাপতি, সম্মানীয় সম্পাদক মহাশয় এবং গোটা দেশের বরেণ্য ব্যক্তিত্বরা গত 1.5 মাস আগে তারা কলকাতাতে একটি বড় সভা করেছিল। তারা একটি ব্যাংকোয়েট হলের মধ্যে মিলিত হয়েছিল এবং সেই ব্যাংকোয়েট হলে আমাদের রাজ্যের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, আমাদের রাজ্যের যারা সুধী সম্মানীয়, যারা কওমের রাহবার, যারা আগামী বিপদকে যারা অনুধাবন করতে পারেন, যারা আগামীর বিপদ আসন্ন এই বিষয়টা যারা বুঝতে পারেন, এরকম কিছু মানুষজনকে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল